নতুন অফার 10 পিস 510, 10 পিস 510 ভাই, নতুন বছর নতুন অফার 10 পিস 510, 40 ইঞ্চি পানা উন্না 5 হাত সালো 2.5 গজ ফিতা লইবেন মাইপে নিবেন।
10 পিস 3 piece 510 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 পিস 510।
এই দেখেন 10 পিস 510, 10 পিস 510 ভাই, 10 পিস নিতে হলে 510 টাকা অ্যাডভান্স করবেন, 10 পিস নিতে হলে 510 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, সেই রকমের একটা মাল।
দেখেন সেরকম একটা মাল, সেরকম একটা ডিজিটাল প্রিন্টের উপরে সমিতি মনে লাগে ফুলগুলো আলগা বসাইতে হয়েছে ভাই এগুলো।
আচ্ছা, ওকে, আচ্ছা, এর মধ্যে পেটিতে পেটিতে মাল থাকবে এই তো?
এই দেখেন পিডিতে পিডিতে মাল ভাই, হাজার হাজার পিস ভাই।
ওকে, আচ্ছা, এই যে দেখেন।
দোকান দেখেন ওনার জামা দেখেন, ফুল জামাই সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে, মাত্র 400।
আচ্ছা, ওকে
সম্পূর্ণ জামাই সিকোয়েন্সের কাজ করা প্লাস আরি কাজ করা, ওনার সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে, বিশাল বড় জামা প্লাস হলো ডিজিটাল প্রিন্টের উপরে, অন্য হলো সম্পূর্ণ পাঁচটা, যেগুলো জমজম ভাই, ডিজিটাল জমজম।
ওকে ওকে,
এই দিবেন হোম ডেলিভারি যেমন ভালো লাগে এমনি নেবেন, সমস্যা নেই
আচ্ছা। আর এই যে এত কালেকশন, এগুলো কোথা থেকে আসে ভাই?
ভাই। আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজেরা মাল তৈরি করি, পরে মাল সেল করি বাজারে।
আচ্ছা, নিজেরা তৈরি করেন।
আর এখন ঈদ কালেকশন মাল ভাই ভরপুর, গোডাউন ভরছি ইনশাল্লাহ। সামনে আরো আস্তে আস্তে অনেক নতুন নতুন কালেকশন দেখতে পারবেন
আচ্ছা, তো এক এক করে একটু দেখাবেন। শুধু কি দেখাবেন আজকে?
ভাই। শুরুতে দেখেন আপনারা নতুন বছরের নতুন কালেকশন ভাই। যারা বলেন মালে মনে করেন দামে বেশি, দামে ভাই কোনো বেশি না ভাই। একটা মাল দেখাই, আমাদের কালার কোয়ালিটি গুলো 100% গ্যারান্টি সুতির ভিতরে ভাই।
আচ্ছা, ওকে, আচ্ছা,
ভাই 280 টাকায় ভাই 3 piece ভাই, 280 টাকা।
কয় টাকায় ভাই?
যারা বলেন আপনার দেখা যাচ্ছে 250 টাকা 260 টাকা পাইতেছে, কিন্তু এরকম না। থ্রি পিসের আপনার কাপড়ের রঙের গ্যারান্টি গুলো বুঝছেন না, 100% গ্যারান্টি। যারা একবার নিবো আমার নিজের মন চাইবো, মাত্র 280 টাকায়, মাত্র 280 টাকায় 3 piece ভাই।
আচ্ছা, 280 টাকা। আচ্ছা
এখন ওনাটা দেখেন ভাই, ভাই এইগুলোর মাল আর আমরা নিজেরা তৈরি করি ভাই, যে কাস্টমার কাছ থেকে যত সম্ভব ভালো দেওয়ানোর জন্য।
আচ্ছা,
আর ভালো নিলেও কিন্তু আবার একটা কাস্টমার আবার আমাদের কাছে অর্ডার দেবো, ঠিক না? খারাপ দিলে কিন্তু ব্যবসা একদিনে শেষ।
ওকে, আচ্ছা
এই দেখেন ভাই একটা ডিজাইন ভাই, এগুলোর মধ্যে ইউজফুল কালার আছে, ইউজফুল ডিজাইন আছে। কাপড়ের কোয়ালিটি 100% সুতির মধ্যে আপনার প্রিন্টের 100% রং কস গ্যারান্টি, মাত্র 280 টাকা ভাই, মাত্র 280 টাকা 3 piece, মাত্র 280 টাকা।
আচ্ছা, মাত্র 280 টাকা 3 piece. আচ্ছা, মাত্র 280 টাকা। ওকে,
এই দেখেন ভাই ওনাটা দেখেন, ফুল 5 হাত দিয়ে একটা ওনা, ফুল 5 হাত ওনা, ফুল 5 হাত সালার উপর 2.5 গজ নামার জন্য ভাই 280 টাকা 3 piece ভাই।
মানে অন্য হবে ফুল 5 হাতের,
ভাই মাত্র 5000 টাকা নিয়ে ব্যবসা শুরু করবেন, মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করবেন।
280 টাকা 3 piece, মাত্র 5000 টাকা। ওকে,
আমরা ভাই নিজস্ব ফ্যাক্টরির মাল তৈরি করি, তারপরে বাজারে সেল করি মাল ভাই।
আচ্ছা
আমরা এরকম না ভাই। এই দেখেন আমরা একটা জিনিস দেখাই, দেখেন 1 পেটি 2 পেটি 3 পেটি 4 পেটি, প্রতিটা ডিজাইনের 2200 পিস মাল হয় বাজারে দোকানে দোকানে।
আচ্ছা
তারপর ওদের কাছ থেকে আমরা 4 পিস 10 পিস 20 পিস নিয়ে সেল করেন আমরা, বুঝছেন ভাই?
আচ্ছা, ওকে,
এগুলো যা দেখবেন সব গাঁটটি। এই দেখেন একটা সিস্টেম দেখাই, দেখেন এই দেখেন এগুলো ভাই গাঁটটি হাজার হাজার পিস ভাই থুয়েছি, মানে আকাটা মাল মানে কাটিয়ে নেবে এগুলো।
আচ্ছা, ওকে,
এই যে ভাই দেখেন আরেকটা কোয়ালিটি দেখেন, মাত্র 280 টাকার ভিতরে সেরকম সেরকম কালেকশন ভাই।
আচ্ছা,
ভাই যেগুলো নিয়ে আপনি 450 500 টাকা এভেলেবেল সেল করতে পারবেন, মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা ভাই 3 piece, 280 টাকা 3 piece ভাই।
এগুলো দিচ্ছেন কত করে? মাত্র 280, 280 টাকায় 3 piece.
অন্য 5 হাত সালা 2.5 গজ।
আচ্ছা, 280 টাকা।
অন্যটা দেখেন না, মাথা নষ্ট একটা ওন্না।
ওকে, আচ্ছা,
এই যে ওনাটা দেখেন, মাথা নষ্ট একটা ওন্না, বিশাল বড় ওন্না, ফুল 5 হাত।
বিশাল বড় না। ওকে, আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা না?
এই দেখেন ওন্নাটা দেখেন, পুরা 5000 টাকা ওন্না, পুরো মাথা নষ্ট একটা ওন্না দেখেন, পুরো 5000 টাকা ওন্না, মাত্র 280 টাকা।
আচ্ছা, মাত্র 280 টাকায়।
এই দেখেন ভাই 280 টাকা ভাই, ইউজফুল কালার ভাই।
আচ্ছা, এরপর কি দেখবো?
আমরা খালি ভিডিওর মধ্যে সম্পূর্ণ খালি স্যাম্পল দিতেছি, বাকিটা আপনি ফোন দিবেন কিংবা আমার কল দিলে আমি জিনিস সব বলে দেবো ভাই, আর কোনো কথা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, 280 টাকা।
দেখেন মাত্র 280 টাকা থ্রি পিস। আমরা সরাসরি আইসে নিতে পারবেন, আপনার বাসা হোম ডেলিভারি নিতে পারবেন, আপনি কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, যেভাবে সুবিধা বেশি হয় ওইভাবেই নেবেন, সমস্যা নেই ভাই।
আচ্ছা, 280 টাকা।
মাত্র 280 টাকা, 280 টাকা। উল্টা পাল্টা একবার মাল নিতে পার, আবার নিতে হবে আমরা ইনশাল্লাহ এই মাল ভাই।
আচ্ছা, 280।
এখন দেখো ভাই 400 টাকা পিস। এই দেখেন মাত্র 400 ভাই, 600 মাল ভাই 400 দিব আজকে, 600 মাল 400 দিব, নতুন বছর নতুন অফার দিব ভাই।
আচ্ছা, এখন দেখাবেন এটা 400 টাকা। আচ্ছা, 600 মাল 400-তে দিবেন। ওকে,
এই দেখেন এগুলো হাতা কিন্তু আলাদা, এগুলো কাপড় হাতা কিন্তু আলাদা, সম্পূর্ণ জামাই ইয়া করা, সুতির ভিতরে আবার কিন্তু কাজ করা। এই দেখেন আয়না বসানো, এই দেখেন নিচে জমিনে কাজ করা, প্লাস হলো গলায় কাজ করা।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, 400 টাকা।
এই দেখেন মাত্র হাতার কাপড় আলাদা। এই দেখেন মাত্র 400 টাকা ভাই, মাত্র 400 টাকা। অন্যটা দেখেন ভাই বিশাল বড় একটা নামাজ ওড়না ভাই, এই যে মাত্র 400 টাকা ভাই, মাত্র 400 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 400 টাকা। ওকে,
যারা ব্যবসা করবেন তারা শুধু কল দিবেন না, সর্বনিম্ন 10 পিস নিতে হবে, 10 পিস নিয়ে সেল নেই ভাই।
আচ্ছা, 10 পিস 510।
অযথা কেউ কল দিবেন না, 10 পিস নিতে হলে 510 টাকা অ্যাডভান্স করেন, বাকি সম্পূর্ণ টাকা হাতে মাল যাওয়ার পরেই দিবেন।
আচ্ছা
এই দেখেন ওনারা আবারটা দেখেন, এগুলো ভাই প্রচুর ডিজাইন। এই দেখেন ভাই এই পেডিগুলো, এই দেখেন পেডি, এগুলো পেডি পেডি পেডির পেডি মাল ভাই।
আচ্ছা, ওকে,
আমরা এক এক পেডিতে 20 পিস 25 পিস করে বান্ধি, বুঝছেন? আপনার তো নিবেন মনে করেন সব কোয়ালিটি মিলাই এলেও 10 পিস নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, ওকে, এই যে দেখেন পেডিতে পেডিতে মাল নাকি?
পেডিতে পেডিতে মাল ভাই। দেখেন এই দেখেন মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা ভাই, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
ওকে, আচ্ছা, 400 টাকা। এগুলো হচ্ছে 400 টাকা,
দেখেন ভাই সম্পূর্ণ জামাই কিন্তু আয়না বসানো চিকন কাজ করা, প্লাস হলো প্রিন্টের ভিতরে নিচে কিন্তু হাতায় কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা। ওকে, আচ্ছা,
এই দেখেন ওনাটা দেখেন ভাই ফুল পাসাদ, ফুল পাসাদ ওনা ভাই।
ফুল 5 হাত।
এই যে মাত্র 400 টাকা ভাই, মাত্র 400।
এগুলো প্রাইস পড়বে কয় টাকা? 400 টাকা।
যারা ব্যবসা করবেন তাদের জন্য শুধু মাত্র 400 টাকা।
আচ্ছা, মাত্র 400 টাকা।
600 টাকার একটা দুই দোকান বেচেন নাই, তারপরে 600 টাকা সেল করতে পারবেন, যেমন বললে এমনি, যেমন বললে এমনি
আচ্ছা, যেমনি মনে হয় হেমনি। ওকে, এরপর কি দেখাবেন?
ভাই। এরপর দেখাম এটা ভাইরাল, যেগুলো এখন বাজারে চলতেছে, মানে চলতেছে।
আচ্ছা
এই দেখেন কালামকারী, কালামকারী মাল ভাই ব্যবসা শুরুতে এরা চলেই, এটা একের শুরুতে আগামী 2-4 বছর ধরে ব্যস্ত আছে আর বেচবো আগামীতে ইনশাল্লাহ।
আচ্ছা
এই দেখেন কাপড়ের কোয়ালিটি যেমন এরকম, উন্না এরকম, সালোয়ার সেরকম সালোয়ার।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন মাত্র মাত্র 460 টাকা ভাই, ঈদ অফার ভাই, মাত্র 460 টাকা ভাই।
কত টাকা? 460 টাকা।
মনে করেন যদি এই মালটা নিয়ে আপনি 600 টাকা 650 টাকা বেচতে পারেন তাহলে আপনি নিবেন, নাহলে আমাদের এখান থেকে মাল নেওয়া কোনো প্রয়োজন নাই ভাই।
আচ্ছা
আর যারা মূলত ঈদের জন্য তারা নতুন কালেকশন খুঁজতেছেন, অবশ্যই যদি gawcia market আসেন একবার হলো কল দেন, মাল নেন আর না নেন একবার দেখে যান। যদি আপনার মনে করেন বাজার রেট 20-30টা কম পাইতেছেন, মালের কোয়ালিটি ভালো পাইতেছেন, তাহলে নিয়ে, নাইলে কোনো নেওয়ার কোনো প্রয়োজন নাই ভাই।
আচ্ছা আচ্ছা
এই দেখেন আমাদের ভাই নিজস্ব কোম্পানি ভাই, নিজেরা তৈরি করি পরে বাজারে মাল সেল করি ভাই। আমরা এই পেটি পেটি পেটিতে পেটিতে মাল বেশি ভাই, নিজেরা তৈরি করি ভাই।
আচ্ছা, নিজেরা তৈরি করেন।
না ভাই একটা জিনিস এদিকে ভাই, নিজেরা তৈরি না করলে এই দেখেন মাল, ওই দেখেন মাল কাটতাছে ভাই, দেখেন ওই দেখেন এখানে দেখেন ভাই, এই যে নিজেরা মাল কাটতাছি, মাল কেটে রেডি করতেছি ভাই, মাল কাটে রেডি করতেছি।
আচ্ছা আচ্ছা, এখানে কাইটে কাইটে।
এই যে থান, এই যে থান ভাই, থান, এই যে থানের থান মাল কাটতাছি রেডি করতেছি, থানটাছি রেডি করতেছি।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা
আমরা তো এমনি পেডিতে কিনে নি না, এক পেটি কিনে আনলাম ভাই, আমি তাইতে 5 টাকা করে বেচলাম।
আচ্ছা
আমরা পেডি নিজেরা তৈরি করি পরে সেল করি ভাই।
আচ্ছা, এরপর কি দেখাবেন?
এই যে দেখেন ভাই, আমরা এই gawcia market, আমরা অন্য দিনে কোনো দিন না, gawcia market এ প্রায় 20 থেকে 25 টাকা মাল দিই।
ওকে, আপনাদের মার্কেটটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার বৃহত্তম পাইকারি মার্কেট।
নারায়ণগঞ্জ
এই মার্কেটে কি নাম?
এই মার্কেট নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া।
আর এই মার্কেটে তো শতে শতে পাইকারি দোকান আছে।
শত শত দোকান ভাই, ভাই পাইকারির উপর পাইকারি আছে, পাইকারির উপরে পাইকারি আছে।
আচ্ছা
আপনারা আমার কথা হলো যারা gawcia market সরাসরি আসবেন, আমার দোকানতে মাল নেওয়া লাগবে এরকম কোনো কথা না। আপনার টাকা আপনার যেমন খুশি আপনি মাল নেবেন।
আচ্ছা
আপনি একবার হলো দোকানটা একবার আইসে দেখা যান, যদি মনে করেন বাজার রেট 20-30টা কম আর মালের কোয়ালিটি ভালো, তাহলে মাল নিয়ে, নাইলে মাল নেওয়ার কোনো প্রয়োজন নাই ভাই।
আচ্ছা
এই দেখেন ভাই 460 টাকা ভাই, 460 টাকা কালামকারি ভাই।
আচ্ছা,
কোনো যদি এমন কোন মানুষ দিতে পারে আমি মাল বেচতাম না ভাই, 460 টাকা কালামকারি দিছি ভাই।
ওকে,
এটা আমাদের কাছ থেকে পাইকারি না পাইকারি সেল করতেছে 520 টাকা, 460 টাকা দিতেছি ভাই, 460 টাকা।
আপনারা দিচ্ছেন 460 টাকা।
যারা ব্যবসা করবেন তারা শুধু কল দেবেন।
ওকে, 460 টাকা।
এই দেখেন 460 টাকা ভাই।
ওকে,
এগুলোর মধ্যে কিন্তু আমি খালি কালেকশন দুই এক পিস স্যাম্পল দেখা যাচ্ছে, আর বাদ বাকি যারা নিবেন মনে করেন আমাকে ভিডিও কল দিবেন কিংবা কল দিবেন, যেমন ভালো লাগে আইসে নিবেন।
আচ্ছা
ফোন দিয়ে ভিডিও কল দিলে আমি প্রতিটা ডিজাইন দিন দেখা দেব, যেটা পছন্দ হইব আপনার চোখে লাগবো ওইটাই নিবেন, সমস্যা নেই।
আচ্ছা,
এই দেখেন একটা দেখেন মাত্র 460 টাকা ভাই, মাত্র 460 টাকা।
ওকে, এগুলো হচ্ছে 25 সালের নতুন।
দেখেন প্রতিটা, হ্যাঁ 25 সালের নতুন ডিজাইন ভাই। এগুলা যারা নিবেন প্রতিটা ডিজাইনে কিন্তু 4টা করে কালার হয়, প্রতিটা ডিজাইনে কিন্তু 4টা করে কালার হয়, বুঝছেন ভাই?
আচ্ছা, ওকে, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার হবে।
প্রতিটা ডিজাইন 4টা করে কালার হয়। আপনার এই যে প্রতিটা ডিজাইন 4টা করে কালার হয়।
আচ্ছা, রং কস কালার ফুল গ্যারান্টি থাকবে।
এগুলো যা দেখতেছেন ভাই, দিকে আসেন, যা দেখতেছেন সব কালামকারী, সব কালামকারী মাল, কালামকারী যেটা সব ভাই চলতেছে এখন, এটা ভাই চলতেছে, রানিং এ চলতেছে, চলতেছে ভাই এটা।
আচ্ছা, ওকে, এগুলো সব কালামকারী। আচ্ছা, এটাই এখন চলতেছে।
ভাই এখান থেকে পাকিস্তানি ডিজিটাল লোন,
আচ্ছা, ওকে, এখন কি দেখাবেন?
এই যে পাকিস্তানি ডিজিটাল লোন, এটা ভাই 48 ইঞ্চি লম্বা কাপড়, 45 ইঞ্চি পানা, উন্না 5 হাত সালোয়ার 2.5 গজ, ফিতা লইবেন মাইপে নিবেন।
পাকিস্তানি ডিজিটাল। আচ্ছা আচ্ছা
এই দেখেন এটা মাত্র 400 টাকা একই দামে ভাই।
আচ্ছা
এটা মুখের কথা না ভাই, সামনে আসেন, সামনে আসেন ভাই। এই দেখেন প্রতিটা মালে সিলমার আছে, প্রতিটা মালে সিলমার আছে, মাত্র 400 টাকা পাকিস্তানি ডিজিটাল লোন।
আচ্ছা আচ্ছা, পাকিস্তানি ডিজিটাল।
এই দেখেন মালের সাইজ দেখেন, মাত্র 460 টাকা, মাত্র 460 টাকা।
ওকে, আচ্ছা
যারা ব্যবসা করবেন তারা শুধু করে নেবেন। আর একটা স্যার আছে আপনার, মনে করেন আপনি নতুন ব্যবসা করবেন, 20-25 পিস মাল নিয়ে ব্যবসা করবেন, 20টা মাল নিছেন, দেখা গেছে আপনার 20টা মাল নিছেন, 15 পিস মাল সেল করে লেছেন, 5টা মাল সেল করতে পারেন না, এই মালটা রিটার্ন দিয়ে নতুন কালার ডিজাইন নিতে পারবেন ভাই, নতুন কালার নিতে পারবেন, যেমন ভালো লাগে আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এই দেখেন
এটা হচ্ছে আরেকটা।
আরেকটা ডিজাইন ভাই, ডিজাইনের শেষ না ভাই, এক পিস এক পিস করে যদি দেখাইতে যাই 6 দিন লাগবে খালি ডিজাইন গুলো দেখাইতে। এই দেখেন মাত্র 460 টাকায়, মাত্র 460 টাকা ভাই, 460 টাকা মাত্র, 460 টাকা থ্রি পিস ভাই, পাকিস্তানি ডিজিটাল।
কয় টাকায়? 460 টাকা। আচ্ছা
ওই দেখেন সিলমারা, সিলমারা কাপড়, সিলমারা কাপড় উল্টা।
আচ্ছা, পাকিস্তানি ডিজিটাল। ওকে,
এই দেখেন সালোয়ার দেখেন পুরো মার্শাল সালোয়ার ভাই, এগুলো পুরো মার্শাল ভাই।
আচ্ছা
যাই একবার আনতে মাল নিবেন ইনশাল্লাহ আপনি আবার আপনিই কইবেন ভাই আমার মাল পাঠান, কইতে বাধ্য।
আচ্ছা,
এই দেখেন ওনা দেখেন ভাই ফুল 5000 টাকা ওনা, ফুল 5000 ভাই।
ওনা ফুল পাঁচ হাতের নামাজি ওনা।
আমরা কিন্তু ভিডিওর মধ্যে দুই এক পিস স্যাম্পল দিয়েছি, আর বাকিটা আপনি ভিডিও কল দিবেন কিংবা আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমি সম্পূর্ণ ডিটেলস বলে দেবো, কিভাবে নিতে হইব, কত টাকা অ্যাডভান্স দিতে হইব, সম্পূর্ণ কিছু বলে দেবো ভাই।
আচ্ছা, বলে দিবেন।
এই দেখেন, এই যে আপনি যত টাকারই মাল নেন সর্বনিম্ন 10 পিস, 10 পিস নিলে যত টাকায় বিল হয় ওইটা থেকে 510 টাকা অ্যাডভান্স করবেন, আর সম্পূর্ণ টাকা হাতে মাল দেওয়ার পরে দিবেন।
ওকে, আচ্ছা,
এই যে দেখেন ভাই, এটা আরেকটা ডিজাইন, পাকিস্তানি ডিজিটাল। এই দেখেন দেখেন, এই দেখেন প্রতিটা ডিজাইনে কিন্তু 4টা করে কালার হয়, প্রতিটা ডিজাইনে 4টা করে, শয়ে শয়ে ফেডি ভাই, বুঝছেন?
এটা হচ্ছে পাকিস্তানি ডিজিটাল। আচ্ছা,
প্রতিটা ডিজাইন 4টা করে কালার হয়।
ওকে, 460 টাকা।
মাত্র 460 টাকা ভাই। যারা ব্যবসা করবেন তারা শুধু কল দিবেন, যারা ব্যবসা করবেন তারা শুধু কল দিবেন।
ওকে,
এই দেখেন মাত্র 460 টাকা, মাত্র 460 টাকা ভাই।
460 টাকা। আচ্ছা
এখন দেখো ভাই যেগুলো ভাই ঈদ কালেকশন ভাই, ঈদের মাল ভাই যেগুলো
আচ্ছা, এগুলা সব হচ্ছে ঈদের মাল, হ্যাঁ?
ভাই, এগুলো এখন কি বলবো ভাই, গত বছর দিন বেশি এবার কাছে ডাবল ডাবল করে দিচ্ছি ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে,
এই দেখেন একটা মাল সম্পূর্ণ জামা অন্য সিকোয়েন্সের কাজ করা যাবে ভাই, দেখেন সম্পূর্ণ জামায় প্লাস অন্য সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা,
দেখেন মালটা দেখেন সেরকম একটা মাল, সেরকম একটা ডিজিটাল প্রিন্টের উপরে সম্পূর্ণ লাগে ফুলগুলো আলগা বসাইতে হয়েছে ভাই এগুলো।
জি, সেই রকমের একটা মাল, হ্যাঁ? আচ্ছা, ওকে, মনে হয় যেন জীবন্ত ফুল, হ্যাঁ?
এই দেখেন ওনাটা দেখেন ফুল নামার জন্য জীবন্ত ফুল ভাই। এই দেখেন না ওনাটা দেখেন পুরো 5 হাত ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা, মাত্র 450 টাকা ভাই, 450 টাকা।
আচ্ছা, 450 টাকা।
যারা মনে করেন চোখ মুন যা একেবারে বেশি নেই তবে 600 টাকা সেল করতে পারবেন, তুই বেশি নেই তবে 600 টাকা এটা সেল করতেই পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, আচ্ছা, এর মধ্যে পেডিতে পেডিতে মাল থাকবে এই তো?
পেডিগুলো দেখেন ভাই, পেডিগুলো দেখেন ভাই, পেডিতে পেডিতে মাল ভাই, হাজার হাজার পিস ভাই।
ওকে, আচ্ছা
দোকানটা হলো একটা স্যাম্পল, আমরা যত পিস লাগে খালি কল দিবেন, আমরা গোডাউন নিয়ে দেবো, যেমনে ভালো লাগে যেমনে খুশি আপনি নেবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন মাত্র 450 টাকা ভাই, 450 টাকা ডিজিটাল প্রিন্টের উপরে সম্পূর্ণ জামা না সিকোয়েন্সের কাজ করা, মাত্র 450 টাকায়, 450।
450। আচ্ছা, 450। ওকে,
ওনাটা দেখেন ভাই ফুল একটা পাঁচ নামার জন্য, ফুল নামার জন্য 5 ডিজিটাল প্রিন্টের উপর সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, ওকে,
এই দেখেন
মানে কালেকশনের শেষ নাই।
আমরা খালি দেখা যাচ্ছে দুই একটা করে আপনার কালার ডিজাইন দেখা যাচ্ছে, আপনি বাদ বাকি ভিডিও কল দিবেন, ভিডিও কলে যেমনে ভালো লাগে দেখে নেবেন। আর সরাসরি আসলে ভাই কথাই নেই, আপনি আমার দোকানে আসলে মাল নিতে কোনো কথা না, আসলে ইনশাল্লাহ আমি ফেরত দিয়ে যেতাম না মাল থুইয়া।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই দেখেন ওনার জামা দেখেন ফুল জামা সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে, মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা ভাই।
আচ্ছা, 450 টাকা। ওকে
ঈদ অফার ভাই, ঈদ অফার ভাই, এগুলো ঈদ অফার, যারা খালি মাল নিবেন স্টক করে নিয়ে ভাই।
ওকে,
এই দেখেন মাত্র 450 টাকা ডিজিটাল প্রিন্টের উপরে সম্পূর্ণ জামা উন্নয় আরি কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সামনে আসেন ভাই দেখান, সম্পূর্ণ জামা কিন্তু আরি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা সম্পূর্ণ, মাত্র আজকের রেট মাত্র ব্যাক সাইডটা দেখেন ভাই, সম্পূর্ণ জামা উন্নয় আরি কাজ করা মাত্র 520 টাকা ভাই।
ওকে,
যারা খালি নিবেন তারা খালি ফোন দিবেন, মাত্র 520 টাকা ভাই, মাত্র।
520 টাকা। আচ্ছা
ওনাটা দেখেন ভাই, ওনাটা হলো সম্পূর্ণ ওনায় কিন্তু আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, সম্পূর্ণ না আরি কাজ করে থাকবে।
দেখাই দিই ভাই, মুখে কথা না কাজে বিশ্বাস ভাই। এই দেখেন ওনারা আর সামনে আসেন, দেখেন সম্পূর্ণ ওনা কিন্তু আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে মাত্র 520 টাকায়, মাত্র 520 টাকায় দেখেন
আচ্ছা, 520 টাকা। ওকে, এগুলো এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি, কালারে কালারে মাল, হ্যাঁ?
ভাই। এই যে ভাই পেডি, এই যে পেডি ভাই, পেডির ভাই শেষ না ভাই, স্যাম্পল দেখা যাচ্ছে, বাকিরা আমরা কল দিয়ে জেনে নেবেন সম্পূর্ণ, কিংবা আপনি ভিডিও কল দিবেন আইসে নেবেন, আপনি স্ক্রিনে ফোন নাম্বার ফোন দিবেন, বাকিরা কিভাবে কি করতে হবে সম্পূর্ণ বুঝাই দেবেন ভাই।
আচ্ছা, ওকে,
এই দেখেন মাত্র 520 টাকা ভাই।
আচ্ছা
সামনে আসেন ভাই, কালার গুলো দেন সিকোয়েন্সের কাজ করা প্লাস এর সিকোয়েন্সের কাজ করা টানলে কিন্তু উঠতো না ভাই, এগুলো মাত্র 520 টাকা ভাই।
আচ্ছা, 520 টাকা।
যদি মনে করেন 800-900 টাকা সেল করতে পারবো তাহলে নিবেন মাল, এগুলো ভাই অ্যাভেলেবেল 800-900 টাকা অ্যাভেলেবেল সেল হইতেছে ভাই।
আচ্ছা,
এই দেখেন ওনাটা দেখেন সম্পূর্ণ 5 হাত ওনা ডিজিটাল প্রিন্টের উপরে মাত্র 520 টাকা ভাই, 520 টাকা দেখছেন আর কি দেবো ভাই, 520 টাকা থ্রি পিস দিচ্ছি ভাই, এইসব থ্রি পিস একটা মাত্র 520 টাকা, মাত্র 520 টাকায় দেখেন সম্পূর্ণ জামায় সিকুয়েন্সের কাজ করা প্লাস আরি কাজ করা, অন্যায় সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে আরি কাজ করা।
ডিজিটাল। আচ্ছা, আর কি দেব? আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ? 520 টাকা। আচ্ছা, ওকে। আচ্ছা, ওকে।
এই দেখেন ওনাটা থাকে, ওনাটার দাম ভাই 400 টাকা আমার মনে হয়।
আচ্ছা,
এই দেখেন ওনাটা দেখেন, মাথা নষ্ট করে ওনা, মাত্র 520 টাকা থ্রি পিস ভাই, 520 টাকা থ্রি পিস।
ওকে, 520 টাকা। আচ্ছা
চলে ভাই এগুলো এমব্রয়ডারি মাল, ঈদের মাল।
আচ্ছা,
এই দেখেন মাত্র 480 টাকা ভাই, মাত্র 480 টাকা এমব্রয়ডারি।
480 টাকায় এমব্রয়ডারি।
দেখেন ভাই সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, একদম সুতায় কাজ করা, গুতায় সুতায় কাজ করা।
আচ্ছা,
এই দেখেন মাত্র 480 টাকা।
ওকে, 480,
ওনাটা দেখেন ভাই ফুল একটা 5 হাত একটা ওন্না, সম্পূর্ণ অন্য এমব্রয়ডারি কাজ করা। এই যে দেখেন বিশাল বড় একটা ওন্না, ফুল 5 হাত, সম্পূর্ণ অন্য এমব্রয়ডারি কাজ করা, মাত্র 480 টাকা ভাই।
ফুল লোনে এমব্রয়ডারি কাজ করা থাকবে, 480 টাকা।
ঈদ আইছে মানে মাল নিবেন, আপনার দেখা গেছে এই মালগুলা আর মাস আর সপ্তাহ 15 দিন গেলে প্রতি পিস মালে 40 থেকে 50 টাকা বাইরে যাবে ভাই। যারা নিবেন অতি তাড়াতাড়ি কল দিবেন, কল দিয়ে খালি মাল নেন।
আচ্ছা, ওকে।
এই দেখেন এমব্রয়ডারি ভাই শেষ নাই মালের, খালি দুই একটা করে কালার দিয়ে দিচ্ছি বাকি। এই দেখেন মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
আচ্ছা, 480 টাকা।
দেখেন এই যে 480 টাকা।
আচ্ছা, এই যে 480 টাকা নাকি?
ওনাটা দেখেন ভাই ফুল 5 হাত, সম্পূর্ণ নারী সম্পূর্ণ কাজের ভিতরে, মাত্র 480 টাকায়।
ওকে। আচ্ছা, 480 টাকা। ওকে,
জমজম যেগুলো মনে করেন না বললেই নয়, এগুলা সম্পূর্ণ ডিজিটাল সুতির উপরে জমজম কাজ করে।
ডিজিটাল জমজম।
দেখেন মাত্র আজকে রেট 650 টাকায়, 650 টাকায় জমজম ভাই, জমজম 650 টাকায়, 650 টাকায় জমজম ভাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন বিশাল বড় ওড়না, ফুল পাশে ওনাটা দেখেন ভাই, ফুল পাশে জামাটা দেখেন পুরো কাজে একদম হালকা ইয়া করে দিস,
ওকে। আচ্ছা, এই যে ওনাটা দেখেন, হ্যাঁ?
মাত্র 650 টাকা ভাই।
আচ্ছা,
শয়ে শয়ে হাজার হাজার পিস মাল আছে ভাই, আপনি না খালি কল দিবেন কিংবা আইসে নিবেন, যেমনে ভাল লাগে যেমনে খুশি মনে হয় আপনি যেমনে এমনি নিবেন, সমস্যা নেই। এই দেখেন মাত্র 650, 650 টাকা ভাই।
650।
দেখেন বিশাল বড় জামা প্লাস হলো ডিজিটাল প্রিন্টের উপরে, অন্য হলো সম্পূর্ণ পাঁচটা, এগুলো জমজম ভাই, ডিজিটাল জমজম।
ওকে ওকে।
এই দেখেন ভাই জমজম কিন্তু মুখে বলো না, কাজে কিন্তু সিল আছে, প্রতিটা মালে করা সিল সিল দেয় দেবো।
আচ্ছা
এই দেখেন ভাই, এই দেখেন কইলে তো কবেন ভাই দেখাইছে। এই দেখেন জমজমের সিল মারা, প্রতিটা ডিজাইন সিল মারা আছে।
আচ্ছা।
650 টাকা জমজম, কোনো বেড়া দিতে মাল বেচলাম না গাউসিয়া।